এক জঙ্গলে এক ভাল্লুক বাস করত। তার কাছাকাছি থাকতো এক শিয়াল। কাছাকাছি থাকলেও দুজনের মধ্যে আলাপ পরিচয় হয়নি। জঙ্গলের ওই দিকটায় অন্য কোনো প্রাণীও বিশেষ একটা থাকতও না, তাই দুজনে একলা একলাই ঘুরে বেড়াতো। একদিন হঠাৎ আলাপ হয়ে গেল দুজনের মধ্যেই। একটা শিকারির দল জঙ্গলে ঢুকে পড়েছিল। তাদের শিকারি কুকুরটাও শিয়ালটার পেছনে খুব জোরে তাড়া করলো। শিয়ালটা যখন খুব বিপদে পড়ে গেছে তখন ভালুকটা এসে পড়ে সেইখানে। শিয়ালটা তো তার কাছে হাঁপাতে হাঁপাতে বলে উঠল, বন্ধু আমাকে বাঁচাও, কুকুরটা আমাকে ধরে ফেললো বলে। ভাল্লুক উত্তর দিল, কোনো ভয় নেই তোমার, আমাকে যখন বন্ধু বলে ডেকেছো তখন আমার প্রাণ দিয়ে হলেও তোমাকে বাঁচাবো। ওইখানে একটা গুহা দেখছো না, যাও ওইখানে গিয়ে আগে লুকিয়ে পড়ো। শিয়ালটাও তাই করলো। তারপর শিকারি কুকুরটা যখন সেখানে এলো তখন ভাল্লুক তাকে এক বিকট মূর্তি ধরে উল্টে তাড়া করলো। সঙ্গে সঙ্গে মুখ ঘুরিয়ে কুকুরটিও পালিয়ে গেল। এরপর দুজনের মধ্যে গভীর বন্ধুত্ব হয়ে গেল। সবসময় তারা একসঙ্গে তখন ঘুরে বেড়াতে লাগলো। একদিন ঘুরতে ঘুরতে এক নদীর ধারে এলো তারা। কাছেই বড় একটা শ্মশান। এখন হয়েছে কি, ঠিক আগের রাতেই কাছাকাছি গ্রাম থেকে কয়েকজন লোক তাদের এক আত্মীয়র মৃতদেহ দাহ করার জন্য শ্মশানে নিয়ে এসেছিল। কিন্তু মৃতদেহ দাহ করার সময় প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়। ফলে ওইসব লোকজন আধপোড়া মৃতদেহ ফেলে রেখেই শ্মশান থেকে চলে যায়। মরাটিও ওইখানে ওইভাবেই পড়ে থাকে। শিয়াল তো আধপোড়া মরাটা দেখেই আনন্দে লাফিয়ে উঠে বলল, ওহ, ভাগ্যটা আজ সত্যি ভালো আমাদের। বন্ধু, দেখছো কি সুন্দর মোটাসোটা একটা লোকের লাশ পড়ে আছে। আজ খাওয়াটা ভারী জমবে। আহা, চলো আর দেরি কেন, দুজনে মিলে ওটাকে খাওয়া শুরু করে দিই। শিয়ালের কথা শুনে ভাল্লুক তো হেসেই অস্থির। সে শিয়ালকে বলল, ওহে বন্ধু, তুমি আমাকে কি ভেবেছ বলো দেখি? আমি অত নীচ নই। আমি মরা মানুষ খাওয়া তো দূরের কথা, ছুঁই না পর্যন্ত।
শিয়াল কিন্তু ভাল্লুকের কথা শুনে একটুও লজ্জা পেল না, বরং বেশ হাসি মুখেই বলে উঠল, ঠিক কথাই বলেছ বন্ধু, কিন্তু একটা কথার জবাব দাও দেখি, তুমি জ্যান্ত মানুষ দেখলেই তাকে মেরে ফেলো কেন? তোমার এই কাজটা কি উঁচু মনের লক্ষণ? যদি এ কাজটা তুমি না করতে তাহলে আমি উঁচু গলায় স্বীকার করতাম যে তোমার মন আমার চাইতে অনেক বেশি উঁচু।